আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওটা অন করলাম। মানে এই যে দেখেন, আমাদের বর্তমান বিশ্বে মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল জগতের মানে বড় বড় তারকা, নায়ক, সেলিব্রিটি, তাদের জন্মদিন। একটা বিষয় লক্ষ্য করেন যে যদি মেসির জন্মদিন হয় তাহলে সাত দিন আগের থেকে ভাই ফেসবুকেই ঢোকা যায় না, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, মানে কত রকমের কত কি। আর এখানে যদি ক্রিস্টিয়ানো রোনালদোর জন্মদিন হয় তাহলে সাত দিন, দশ দিন, বিশ দিন ফেসবুকেই ঢোকা যায় না। হ্যাঁ, আর যদি নেইমারের জন্মদিন হয় তাহলে তো মনে করেন যে ফেসবুকে ঢোকা তো যায়ই না। এখন কথা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই আসমান জমিন সৃষ্টি হইতো না, তার জন্মদিনে আপনারা কি করেছেন? তাই বলতেছি ভাই, আসেন আমাদের প্রিয় নবি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে আমরা নামাজ রোজা আদায় করি, আর আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের পাপের জন্য ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করুক, আমিন।